সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, খুবই ভালো একটা সংবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে আসছি আপনাদের সামনে। আপনারা জেনে খুশি হবেন যে আগামী সাতাইশ তারিখে, সাতাইশে ডিসেম্বর চট্টগ্রামের পেকুয়ায় মিজানুর রহমান আজহারী ওয়াজ করবেন এবং ওখানে মাঠ প্যান্ডেল সব প্রস্তুত হচ্ছে। এই সম্ভবত দীর্ঘ এই পাঁচ বছর পরে মিজানুর রহমান আজহারী আবার মাঠে ময়দানে ওয়াজ করবেন। এর আগে উনি কিছুদিন আগে বাংলাদেশে আসছেন, কিন্তু আপনারা জানেন যে ওইভাবে ওয়াজের ময়দানে উনি সেইভাবে মানে কাজ করেন নাই। তো এই মুহূর্তে আমরা এই ওই মাঠ এবং এর সার্বিক বিষয়, সার্বিক প্রস্তুতির বিষয় একটু জেনে আসছি, চলুন।
ইনশাআল্লাহ আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার প্রধান মুফাসসির হিসাবে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আমাদের সকলের প্রিয় মুফাসসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারী।
গত পাঁচ বছর আজহারী সাহেবকে মানুষ পাচ্ছেন না। আমার মনে হয় ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের প্রথম প্রোগ্রামটি এটা হতে যাচ্ছে আর কি। সারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে ইনশাল্লাহ এখানে লোকজন আসবেন। যেহেতু এটা একটা ঐতিহাসিক মাহফিল এবং আমার মনে হয় সারা বাংলাদেশের এর চেয়ে আর কোনো বড় মাহফিল আছে বলে আমার জানা নেই।
আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইজতেমার মাঠ।
কাজ শুরু হয়েছে গত এগারো দিন আগে থেকে শুরু হয়েছে, এখনো চলমান। আশা করছি মাহফিলের আগের দিন পর্যন্ত ওনার কাজ চলমান থাকবে।
আমরা সাতাশ তারিখের অপেক্ষায় আছি। আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দীর্ঘ পাঁচ বছর পরে প্রথমবারের মতো এই জায়গায় আমরা পাব।
ইনশাআল্লাহ আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহত্তর সাবেক গলদি তাফসির ময়দানে অষ্টমতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান মুফাসসির হিসাবে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন বাংলাদেশের লাখো কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আমাদের সকলের প্রিয় মুফাসসির শেখ ডক্টর মিজানুর রহমান আল আজহারী। আমাদের মাঝে তাফসির পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম, তাফসির পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি, মাওলানা আব্দুল্লাহ আল আমিন, হাফেজ মুফতি আমির হামজা, শেখ মুফতি জসিমউদ্দিন রহমানি, মাওলানা সাদিকুর রহমান আল আজহারি, মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, শেখ সালাউদ্দিন মাক্কি, মাওলানা ডক্টর হাবিবুর রহমান, শেখ মোহাম্মদ জামাল উদ্দিন, মাওলানা মনিরুল ইসলাম মজুমদার, মাওলানা আবুল কালাম আজহারি। এছাড়াও এই বিশাল মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ। বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এ বিশাল মাহফিলকে আগামী সাতাশে ডিসেম্বরের মাহফিলকে, পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের মাহফিলকে, বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দানের মাহফিলকে সফল এবং সার্থক করবেন।
প্রিয় দেশবাসী, আমরা আজকে পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে দাঁড়িয়েছি। আমরা সাতাশ তারিখের অপেক্ষায় আছি। সেদিন আমরা এখানে সবাই একত্রিত হব এবং ডক্টর মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ রাআহ মুখ থেকে আমরা কথা শুনব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন।
আমিন
আমি একটি ব্যাপারে নাসিহা পেশ করতে চাই, সকলের কাছে আমার একটা নিবেদন আছে, তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার অসংখ্য মানুষকে কাজ করার সামর্থ্য দিয়েছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র তার পছন্দের মানুষদেরকে ভালো কাজ করার তৌফিক দিয়ে থাকে। ফজরের নামাজে আসার মতো শারীরিক সক্ষমতা আমাদের দেশের নিরানব্বই ভাগ মানুষের আছে, কিন্তু ফজরের জামাতে উপস্থিত হওয়ার তৌফিক হাতে গোনা কিছু মানুষের থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে ভালো কাজের তৌফিক প্রদান করেন, সামর্থ্য প্রদানের পাশাপাশি এটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় দোয়া আমাদের করা উচিত।
আমিন আমিন।
আর যখন
যাই হোক প্রিয় দর্শক, আপনারা শুনলেন মোটামুটি আয়োজক কমিটির মুখ থেকে বিস্তারিত শুনলেন। এটা সম্ভবত কালের সবচেয়ে বড় মজমা হতে যাচ্ছে এবং কি মিজানুর রহমান আজহারী ওয়াজ বাংলাদেশে ওয়াজ করা বাদ দেওয়ার পরে এই প্রথম আবার ওয়াজের মাঠে উনি আসছেন। তো সেই জন্য এটা খুবই সিগনিফিক্যান্ট একটা ভূমিকা রাখবে। পাশাপাশি আয়োজক কমিটি বিভিন্ন এই যারা দূর দূরান্ত থেকে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যাবেন, তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে কিছু দায় দায়িত্ব পালন করছেন এবং কি তাদের থাকার বন্দোবস্তের ব্যাপারে কিছু দায় দায়িত্ব পালন করছেন এবং কি প্রায় গত এক মাস আগ থেকে ওখানে এই প্যান্ডেল ময়দানের কাজ চলছে। তো এই বিষয়গুলো মোটামুটি বেশ গুরুত্বপূর্ণ একটা ময়দান মাহফিল হতে যাচ্ছে। তো আমরা আশা করি যে এই ওয়াজের মাঠে যখন আলেমরা মানে দাপটের সাথে এই কোরআন সুন্নাহর আলোকে নিজের স্বাধীন মতো আলোচনা করে যেতে পারবেন, এর একটা পজিটিভ ইফেক্ট, এর একটা সুবিধা এদেশের মানুষ পাবে। গত ষোলো সতেরো বছর আমরা দেখেছি নানান জায়গায় ওয়াজ মাহফিলের মাহফিলে বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে, অনুমতি দেওয়া হচ্ছে না, অনুমতি দিলেও দুই ঘন্টার ভিতর শেষ করতে হবে, অনেক বক্তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, নানান প্রতিবন্ধকতা আমরা দেখেছি। তো আমরা আশাবাদী আমরা একটা ভালো সময় পার করব ইনশাআল্লাহ, এবং কি আলেমরা তাদের মতো করে কোরআন হাদিসের আলোকে আমজনতার জীবন পরিবর্তনের উদ্দেশ্যে আলাপ আলোচনা করতে পারবেন এবং মানুষের জীবনের মৌলিক পরিবর্তনগুলা ঘটাতে পারবেন। তাই আমিও এই আয়োজক কমিটির সাথে বলতে চাই, আপনাদের যারা আমার আলোচনা শুনছেন বা শুনবেন, আপনাদের যাদের সুযোগ হয় এই মজমায় যোগদান করতে পারেন। যেহেতু এটা একটা ঐতিহাসিক মজমা হতে যাচ্ছে, এটা একটা ইতিহাসের সাক্ষী হতে পারেন আপনারা। কারণ নানান জুলুম নির্যাতনের পর একটা ভালো সময়ে আবার মিজানুর রহমান আজহারী মাঠে ময়দানে কথা বলবেন। আশা করি এই ধারাবাহিকতা কন্টিনিউ থাকবে এবং কি আমরাও এই আলোচনা শুনবো, এখান থেকে উপকৃত হব। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।